তুমি মাওলার সন্তুষ্টির জন্য ঠান্ডা পানি দ্বারা ওযু বানাইয়া ফজরের নামাজে দাঁড়াইয়া গেলাম, তাহাজ্জুদের নামাজে দাঁড়াইয়া গেলাম। আপনার আমার নবী বলেন, যেই বান্দাগুলা পাঁচ ওয়াক্ত নামাজের সময় ঠান্ডা পানি দ্বারা ওযু বানাইয়া আমার আল্লাহ তাআলার পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, ওই হাসরের ময়দানে ওই বান্দাগুলার ওই ওযুর অঙ্গ প্রত্যঙ্গগুলা নূরের আলোতে ঝলমল করতে থাকবে। আমি পয়গম্বর ওই উম্মতের ঝলমল করা নূরের আলো দেখে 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 আমার উম্মতগুলাকে বেছে বেছে জান্নাতের মধ্যে নিয়ে যাব। আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হ্যায়, আল্লাহ আল্লাহ এইচে শিরি ইশতো নাম শির শক্কর মি কুনদ জানাম তামাম। আল্লাহ নবী বলেন, ওই হাসরের ময়দানে সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা তার আরশের নিচে ছায়া দান করবেন। কোন সময়? যেই সময় সূর্য মানুষের মাথার সোয়া হাত উপরে চলে আসবে, সূর্যের ওই কঠিন তাপে জমিনটা সাথে সাথে তামা হয়ে যাবে। সূর্যের ওই কঠিন তাপে গুনাহগারের মাথার মগজগুলি টকবক টকবক করে ফুটতে থাকবে। সূর্যের ওই কঠিন তাপে জমিনটা হয়ে যাবে তামা। গুনাহগার আল্লাহর কাছে ডেকে ডেকে বলবেন, আল্লাহ আমাদের মৃত্যু দাও, এত আযাব সহ্য করার ক্ষমতা নাই। ও মুসলমান বলেন, তখন মৃত্যু কি হবে? কি বলেন, হবে? হবে না। ওই সময় আল্লাহ তাআলার নবী বলেন, সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশে আজমের নিচে ছায়া দান করবেন। এক নম্বরে ন্যায়পরায়ণ বাদশাকে আল্লাহ তাআলা তার আরশের নিচে ছায়া দান করবেন। ও মুসলমান, আপনাদের কাছে জানতে চাই, ন্যায়ের ন্যায়পরায়ণ বাদশা কি? যে তার জনগণকে তার ওই আয়না ঘরের মধ্যে বন্দী করে দেয়, এই বান্দা কি ন্যায়পরায়ণ? কি বলেন, ন্যায়পরায়ণ? যেই বান্দা, যেই বাদশা তার গোলামদেরকে নিজের ক্ষমতা হাসিল করার জন্য যুবক শিক্ষার্থীদেরকে পাখির মতো রাস্তার মধ্যে গুলি করে, এই বান্দা কি ন্যায়পরায়ণ বাদশা হতে পারে? কি বলেন, পারে? এদেরকে আল্লাহ কি আরশের নিচে ছায়াদান করবে? বরং বলবে তাড়াতাড়ি আয়, কবরে আয়, হাসরে যাওয়া লাগবে না, কবরে ঢুইকা দেখ, ঠিক কি না? এক নম্বরে আল্লাহর নবী বলেন, ন্যায়পরায়ণ বাদশাকে আল্লাহ তাআলা ওই হাসুরের ময়দানে আরশের নিচে ছায়া দান করবে। ন্যায়পরায়ণ বাদশাহ হওয়া লাগবে। দুনিয়ার বাংলাদেশের যারা ক্ষমতাবান, যারা বাদশাহ, দুনিয়ার যারা ক্ষমতাধর, তাদের মতন হলে চলবে না। যারা নিজের স্বার্থ হাসিলের জন্য আলেম ওলামাদেরকে আয়না ঘরের মধ্যে বন্দি করে ফেলে, নিষ্পাপ ছোট ছোট বাচ্চাদের পর্যন্ত মারতে দ্বিধাবোধ করে না, রাস্তার মধ্যে ফুলের মতন যুবক যুবতী শিক্ষার্থীদেরকে হত্যা করে ফেলে, এরা কখনো ন্যায়পরায়ণ হতে পারে না, ঠিক কিনা বলেন? এক নম্বরে আল্লাহর নবী বলেন ন্যায়পরায়ণ বাদশাহ। ন্যায়পরায়ণ কে? যেই বান্দাগুলা, যেই বাদশারা তার জনগণকে আল্লাহর জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করবে, বান্দা জনগণের নিরাপত্তার জন্য যা যা প্রয়োজন সব কিছুর ব্যবস্থা করে দিবে। কিন্তু তাকাইয়া দেখেন আমাদের বাংলাদেশের বাদশাদের কি অবস্থা, জনগণের নিরাপত্তা দেওয়ার প্রয়োজন নাই, নিজের নিরাপত্তার জন্য সব প্রশাসনকে কাজে লাগায়, ঠিক কিনা? কি আছে না নাই? আরে মিয়ারা, আপনাকে তো আপনাকে সরকার বানাইছে, প্রতিনিধি বানাইছে, বাদশা বানাইছে বাংলাদেশের জনগণের স্বার্থের কারণে, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
জনগণের নিরাপত্তা দিবেন, জনগণের জান মালের হেফাজতের নিরাপত্তা দিবেন।
দিবেন
আপনার তো আপনার তো জীবনের হেফাজতের কোনো প্রয়োজন নাই, কারণ আপনি তো মানুষের জনগণের জীবনের স্বার্থে কাজ করেন, তাদের উপকার করার জন্য কাজ করেন, ঠিক কিনা বলেন?
মানুষের জীবনের স্বার্থে কাজ ঠিক কিনা বলেন?
আপনার তো সিকিউরিটি গার্ডের প্রয়োজন ছিল না, আপনার তো এত বডিগার্ডের প্রয়োজন ছিল না, ঠিক কিনা?
আপনার প্রয়োজন ছিল না, ঠিক কিনা?
আপনি হবেন না সাহাবাই কেরাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মতন বাদশা হবেন, অর্ধ খেলাফতের রাজত্ব যিনি কায়েম করেছেন, একা একা মরুভূমির বালুর উপরে শুয়ে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আল্লাহর কুদরতি সাহায্যে সহযোগিতা করে, হেফাজত করে।
তার মতো হবে কায়েম একা একা আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আল্লাহ সহযোগিতা করে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু আপনার আমার দেশের রাজা বাদশাদের কি অবস্থা, শাসকদের কি অবস্থা?
আপনার আমার দেশের রাজা শাসকদের কি অবস্থা?
নিজের জীবনের জানমাল নিরাপত্তা দেওয়ার জন্য দেশের সব প্রশাসনকে কাজে লাগায়, ঠিক কিনা বলেন?
সব লাগায়, ঠিক কিনা বলেন?
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
টয়লেটের মধ্যেও যদি যায় দেখবেন দুই চার পাঁচ ছয়টা চামচ তার টয়লেটের সামনে ঘোরাঘুরি করে, কি আছে না নাই?
যদি যায় কি আছে না নাই?
এই হলো বাংলাদেশের বর্তমান শাসকদের বাদশাদের অবস্থা।
বাংলাদেশের শাসকদের বাদশা
টয়লেটে ঢুকলে সেখানেও সিকিউরিটি গার্ড লাগে,
সেখানেও সিকিউরিটি গার্ড লাগে,
খাবার খাইতেছে ঘরের মধ্যে সব দিকে পাহারা, কারণ জানে যে আমি যে পরিমাণ দুর্নীতিবাজ বাদশার সরকার, আমারে মানুষ একবার পাইলে আর ছাড় দেবে না, ঠিক কিনা?
সব দিকে একবার পাই, ঠিক কিনা?
এই জন্য আপনার আমার নবী বলেন, আল্লাহ তাআলা ওই হাসরের ময়দানে সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহর আরশের নিচে ছায়া দান করবেন। এক নম্বরে ন্যায়পরায়ণ বাদশাহ। ও মুসলমান, ন্যায়পরায়ণ হতে হতে গেলে জনগণের উপরে জুলুম করা যাবে না, জনগণের উপরে কোনো ধরনের অত্যাচার করা যাবে না, নিজের স্বার্থে জনগণের মাল খেয়ানত করা যাবে না। আমাদের বাংলাদেশের বাদশাদের, সরকারদের যত আমাদের যত নেতা আছে তাদের এমন অবস্থা, বাংলাদেশের মানুষের স্বার্থের জন্য একশো কোটি টাকা যদি বাজেট হয়, দেখবেন জনগণের কাছে আস্তে আস্তে দশ কোটি থাকে, বাকি নব্বই কোটি বিদায় হয়ে যায়, ঠিক কিনা?
আমাদের নেতা আছে তাদের এমন অবস্থা, বাংলাদেশের মানুষের স্বার্থের জন্য একশো কোটি টাকা যদি বাজেট হয়, দশ কোটি থাকে, ঠিক কিনা?
এই শাসক হইলে, এই বাদশা হইলে আল্লাহর জান্নাত পাওয়া যাবে না, আল্লাহর আরশের নিচে ছায়া পাওয়া যাবে না। শাসক হইলে ওমরের মতন হওয়া লাগবে, ঠিক কিনা?
ঠিক কিনা?
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বড় শাসক, অর্ধ জাহাবত জাহানের খেলাফতের দায়িত্ব পালন করে হযরত ওমর। যেই ওমর অর্ধ খেলাফতের দায়িত্ব পালন করেন, তার কোনো সিকিউরিটি সিকিউরিটি গার্ড লাগে না, বডিগার্ড লাগে না, বরং রাতের আধারে মানুষের দ্বারে দ্বারে গিয়া মানুষের জনগণের সহযোগিতা করে বেড়ায়, ঠিক কিনা বলেন?
বডিগার্ড লাগে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়া ঠিক কিনা বলেন?
ও মুসলমান, ওমরের মতন একজন ন্যায়পরায়ণ বাদশা হওয়া লাগবে।
ওমরের মতন বাদশা হওয়া লাগবে।
যেই ওমর একদিন মরুভূমির বালুর মধ্যে শুয়ে আছে, কোনো সিকিউরিটি গার্ড নাই, কোনো বডিগার্ড নাই, রোদের মধ্যে শুয়ে আছেন।
যেই বালুর মধ্যে শুয়ে আছে, শুয়ে আছে,
দুইজন কাফের বেঈমান আসছে, বলে ওমরকে মারার জন্য সুযোগ পাইছি, তরবারি হাতের মধ্যে নিয়ে ওমরকে মারার জন্য যাই।
বেঈমান আসছে, মারার জন্য হাতের মধ্যে নিয়ে
ওমরের কাজ বরাবর যাওয়ার পরে লক্ষ্য করে দেখেন হযরতে ওমরের দুই পাশে দুইটা বাঘ আল্লাহ তাআলার কুদরতে দাঁড় হয়ে গেছেন।
যাওয়ার পরে লক্ষ্য করে দেখি
ওই কাফের দুই সাহাবী ভয়ে পালাইতে পারে না, ভয় পালাইতে গেলে না বাঘ আমাদেরকে তাড়া করে, আর যদি ওমরকে মারার জন্য যাই, কাছে গেলে বাঘ তো আমাদেরকে খেয়ে ফেলবে। হঠাৎ করে ভয়, অন্তরের মধ্যে ভয়ে কাঁপতে কাঁপতে হাত থেকে তরবারি পড়ে যায়। তরবারির ঝনঝন শব্দ পাইয়া আমিরুল মুমিনিন হযরতে ওমর জাগিয়া যায়। ওমর জেগে ডেকে ডেকে বলে, ভাই তোমরা কোথায় যাও, দাঁড়াও, ভয় পাইতেছো কেন, কারণটা কি? এবার সত্য কথাও বলতে চাই না, কারণ সত্য কথা বলতে গেলে তো ওমর মারবে, কারণ আমরা তাকে মারার জন্য এসেছি, সত্য বলা যাবে না, ঠিক কিনা বলেন? এরে নবীর উম্মতের দল, যারা আল্লাহর জন্য দ্বীনের স্বার্থে কাজ করবে, জনগণের স্বার্থে কাজ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার হেফাজতের জন্য নিজেই একমাত্র যথেষ্ট, ঠিক কিনা? বাংলাদেশের জালেম শাসকদের মতন হওয়া যাবে না, ওমরের মতন শাসক হও, যাকে হেফাজতের জিম্মাদারি আমার আল্লাহ তাআলা নিজের হাতে নিয়ে নেয়, ঠিক কিনা? এক নম্বরে আল্লাহ তাআলা যাদেরকে আরশের নিচে ছায়া দান করবে, এক নম্বরে ন্যায় পরায়ণ বাদশা হওয়া লাগবে। দুই নম্বরে আল্লাহর নবী বলেন, ওই যুবক যেই যুবক তার যৌবনকালে আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে কাটাইয়া দেয়। বাংলাদেশের যুবকের মতন হবে না, হলে হইলে হবে না। বাংলাদেশের যুবকরা তাদের যৌবনকালটা মেয়েদের পিছনে কাটায়, ঠিক কিনা বলেন?
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বাংলাদেশের যুবকেরা তার যৌবনকালটা তার ফেসবুকের পিছনে কাটায়, ফ্রি ফায়ারের পিছনে কাটায়, মোবাইলের পিছনে কাটায়, যুবতীদের পিছনে কাটায়, বেহায়াপনায় অশ্লীলতায় কাটায়, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এরে যুবক ভাই, একটাবার চিন্তা করো, তোমার যৌবনকালটা পাওয়ার পরেও আল্লাহর কথা স্মরণ করো না, পয়গম্বরের আদর্শ মানো না, আল্লাহর আযাবের কথা কি তোমার ভয় নাই? এরে যুবক, আল্লাহ তাআলার নবী তোমারে টার্গেট করে বলছে রে যুবক ভাই, ও শুকনা এলাকার মুসলমান ভাইয়েরা, ও বৃদ্ধ বাবাজিরা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালের আম্মা জানেরা, ও যুবতী বোনেরা, একটু লক্ষ্য করে শুনে নাও, হাসরের ময়দানে ওই কঠিন মুসিবতের সময় আল্লাহর নবী বলেন সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলার আরশের নিচে ছায়া দান করবে। দুই নম্বরে হলো ওই যুবক, যেই যুবক তার যৌবনকাল পাওয়ার পর মেয়েদের পিছনে কাটায় না, প্রেমের পিছনে কাটাই না, মোবাইলের পিছনে কাটাই না, ফেসবুকের মধ্যে সময় দেয় না, ফ্রি ফায়ারের মধ্যে সময় দেয় না। এই এলাকার মা বোনদের ভাগ্য কত ভালো, না জানি কোন মা বোনের সন্তানেরা আজকের এই মাহফিলের প্যান্ডেলের আয়োজন করছে রে ভাই। এরে আম্মা জান, আজকে আপনাদের কপাল বড় ধন্য, আপনাদের সন্তানেরা এই জায়গার মধ্যে কনসার্ট করে নাই, গানের আয়োজন করে নাই। আয়ন আম্মা জানেরা, আপনাদের সন্তানেরা নৃত্যের আয়োজন করে নাই, বেহায়াপনার আয়োজন করে নাই, আজকে এই জায়গার মধ্যে মাহফিলের আয়োজন করেছেন। কত আলেম ওলামা, বড় বড় আলেম ওলামা মাশায়েখরা এই জায়গার মধ্যে উপস্থিত হবেন, তাদের কাছ থেকে দোয়া নেবেন। কিন্তু যুবক ভাইদেরকে একটা কথা বলতে চাই, এ যুবক ভাই, ভালো কাজ বলতে শুধু মাহফিল করলেই চলবে না, শুধুমাত্র বছরে একবার মাহফিলের আয়োজন করলেই চলবে না, বক্তাদের সাথে হুজুরদের সাথে সম্পর্ক রাখলেই চলবে না। তোমার মতন হাজারো যুবক জয়পুরহাট কলেজের মধ্যে খুঁজিয়া দেখো, পাঁচ ওয়াক্ত যখন আজান দেয় মসজিদের মধ্যে আজ নামাজের জন্য দৌড়ায়, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কত রিস্কাওয়ালা রিস্কা চালায়, আজান দেওয়ার সাথে সাথে রিস্কাটা বন্ধ করিয়া মসজিদের মধ্যে নামাজের জন্য দৌড়ায়, আছে না নাই? কত বাস চালক, ট্রাক চালক ড্রাইভারি করে আজান দেওয়ার সাথে সাথে বড় কোনো ফুট ভিলেজে দাঁড়াইয়া নামাজের মসজিদের জন্য চলে যায়, আছে না নাই? বাংলাদেশে এমন কোন চাকরিজীবী নাই যেই চাকরির অফিসের মধ্যে নামাজের ব্যবস্থা করে দেওয়া নাই। তোমার মতন কত চাকরিজীবী নাজান দেওয়ার সাথে সাথে কাজ বন্ধ করিয়া নামাজের জন্য যায়, আছে না নাই?
এরে যুবক ভাই, তুমি কেন পারো না? মনে হয় তোমার কপালটা পুড়িয়া গেছে, মা বাবার বদদোয়ায় মনে হয় তোমার কপালটা পুড়িয়া গেছে রে ভাই। আজকে যারা এই মাহফিলের আয়োজন করেছে তোমাদের হাতে ধরে পায়ে ধরে বলে যাই রে ভাই, আজকে থেকে এই মাহফিলে তওবা করিয়া নিবা। কোনোদিন মা বাবার সাথে খারাপ ব্যবহার করবা না, মুরব্বীদের সাথে খারাপ ব্যবহার করবা না, আলেম ওলামার সাথে খারাপ ব্যবহার করবা না, বরং আলেম ওলামা পাইলে হাতে ধরে পায়ে ধরে দোয়া নিবা, বলবা হুজুর আমার জন্য একটু খাস করিয়া দোয়া করবেন, যাতে করে আল্লাহ তাআলা আমারে হেদায়েত দান করে। পারবেন কি পারবেন না? জোরে বলেন, পারবেন কি না? এরে নবীর উম্মতের দল, এই দুনিয়ার জমিনে ওই যুবকের মতন ভালো যুবক দুনিয়ার জমিনে কেউ নাই, যে যুবকটা এই ফিতনার জামানার মধ্যেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মোবাইলের মধ্যে সময় দেয় না, দাড়িটা কাটে না, ঠিক কিনা বলেন? দুনিয়ার জমিনে তোমার ইমানের পরীক্ষা রে যুবক, তুমি দুনিয়ার মানুষকে খুশি রাখো না আমার আল্লাহ তাআলারে খুশি রাখো, ঠিক কিনা? এই জন্য আপনাদেরকে অনুরোধ করে বলতে চাই, আপনার জন্য আল্লাহ তাআলা জান্নাতটা বড় সহজ বানায়া দিছেন। হে যুবক ভাই, তোমার শিশুকালের সময় আল্লাহ তাআলার কাছে তোমার ওই শিশুকালের যে জীবন থাকবে, শিশুকালের তোমার হিসাব নেওয়া হবে না, বৃদ্ধকালের হিসাব নেওয়া হবে না, বরং তোমার যৌবনকালের হিসাবটা আল্লাহ তাআলা কড়াই গন্ডায় নিয়ে নেবেন। যারা যৌবনকালে আল্লাহর ইবাদত বেশি বেশি করবেন আর যৌবনকালের পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, এই যে শীতের সময় আসতেছে, শীতের রাত্রিতে জাগিয়া জাগিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইয়া যাবেন, পাঁচ ওয়াক্ত নামাজ ঠান্ডা পানি দিয়ে আদায় করবেন। এই বান্দাগুলা এই নামাজের বিনিময়ে হাসরের ময়দানে আল্লাহ তাআলার দরবারে জান্নাতের মধ্যে চলিয়া যাবেন। আম্মা জানা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন তাকায়া দেখলাম নবী আমার হুজরা খানার মধ্যে বসে গুনগুন গুনগুন করে কান্না করতেছে। আমি নবীরে জিজ্ঞাসা করলাম, ও পয়গম্বর, আপনি কান্না করতেছেন কারণটা কি? আপনি কি আমার কথায় কোনো ব্যথা পেয়েছেন নাকি? নবী বলেন, না রে আয়েশা, ব্যথা পাই নাই। আমি কি আপনার সাথে কোনো বেয়াদবি করছি নাকি? নবী বলেন, না রে আয়েশা, তুমি কোনো বেয়াদবি করো নাই। তো আম্মা জানা আয়েশা বলেন, তাহলে কান্না করতেছেন কারণটা কি? নবী আমার ডেকে ডেকে বলে, এরে আয়েশা, ওই হাসুরের ময়দানের কথা যখন আমার স্মরণ হয়, আমি নবী আমার চোখের পানিকে ধরে রাখতে পারি না। আমার নবী বলেন, ওই হাসুরের ময়দানের এমন করুণ হালাত, সমস্ত মানুষ নফসি নফসি করে কান্না করবেন। ওই হাসুরের ময়দানের কথা যখন আমার স্মরণ হয়, আমি নবী আমার চোখের পানিকে ধরে রাখতে পারি না রে আয়েশা, আমি নবী কান্নায় বিভোর। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও পয়গম্বর, ওই হাসুরের ময়দানের কি হালাত আমি আয়েশার একটু শুনাইয়া দেন।
নবী আমার ডেকে ডেকে বলে, রে আয়েশা, ওই হাসুরের ময়দানে খেয়াল করে দেখি আদম নবীর মতন একজন নবী আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলবেন, ও দয়ার মালিক, আজকে হাসুরের ময়দানে আমি আদম আমার স্ত্রী চাই না, সন্তান চাই না, ছেলে মেয়ে কিছুই চাই না, আয় আল্লাহ তুমি আমারে বাঁচাও। ইব্রাহিম নবী আল্লাহর কাছে ডেকে ডেকে বলবেন, আল্লাহ আমার মা চাই না, বাবা চাই না, ছেলে চাই না, মেয়ে চাই না রে আল্লাহ, আমার উম্মত আমি চাই না, ও দয়ার মালিক তুমি আমারে বাঁচাও। ঈসা নবী আল্লাহর কাছে ডেকে ডেকে বলবেন, ও দয়ার মালিক, আমি আমার উম্মত চাই না, মা চাই না, কাউকে চাই না, তুমি আমারে বাঁচাও। তখন আপনার আমার নবী বললেন, রে আয়েশা, হাসুরের ময়দানে এমন করুণ হালাত আমি সহ্য করতে পারবো না। আম্মা জান আয়েশা ডেকে ডেকে বলেন, ও পয়গম্বর, তখন আপনি কি করবেন? আপনার আমার নবী ডেকে ডেকে বলে, রে আয়েশা, আমি আমার উম্মতের ব্যথায় মাকামে মাহমুদে সিজদায় পড়ে কান্না করব, আর ডেকে ডেকে বলবো, দয়ার মালিক তুমি আমার উম্মতের বাঁচাও, আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়, আমার একটা উম্মত যদি জাহান্নামে যায় আমি নবী জান্নাতে যাব না। তখন আল্লাহ তাআলা ডেকে ডেকে বলবেন, ও পয়গম্বর, আপনি হাসুরের ময়দানে কাঁদবেন না, মাথাটা উঠান, দুনিয়ার জমিনে আপনাকে কম কাদান কাদাই নাই গো পয়গম্বর, মা হারা বাবা হারা এতিম করে কাদাইছি, ওই উহুদের ময়দানে কতই না কষ্ট পাইছেন গো পয়গম্বর, আজকে আপনি কাঁদবেন না, মাথাটা উঠান। এক পর্যায়ে আল্লাহ তাআলা ডেকে ডেকে বলবেন, ও পয়গম্বর, আপনার কান্না আমি আল্লাহ সহ্য করতে পারি না, আপনি আপনার উম্মতগুলাকে বেছে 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 জান্নাতের দিকে নিয়ে যান। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও পয়গম্বর, এত লক্ষ কোটি উম্মত, এই উম্মতদের মধ্যে আপনার উম্মতকে কেমনে চিনবেন? আপনার আমার নবী ডেকে ডেকে বলে, রে আয়েশা, এই উম্মতদের মধ্যে আমার এমন কিছু উম্মত থাকবে যেই উম্মতেরা কোন কোনে শীতের ঠান্ডার মধ্যেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, পাঁচ ওয়াক্ত নামাজের সময় ঠান্ডা পানি দ্বারা ওযু করছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া পড়িয়া আমার আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করছে, আল্লাহ আমরা বড় দুর্বল, দুনিয়ার সামান্য আযাব সহ্য করতে পারি না রে আল্লাহ। আয় আল্লাহ, এত ঠান্ডার মধ্যেও আল্লাহ ওই বিছানার মধ্যে কাঁথা মুড়ি দিয়া ঘুমাই আয় আল্লাহ, তুমি মাওলার সন্তুষ্টির জন্য ঠান্ডা পানি দ্বারা ওযু বানাইয়া ফজরের নামাজে দাঁড়াইয়া গেলাম, তাহাজ্জুদের নামাজে দাঁড়াইয়া গেলাম। আপনার আমার নবী বলেন, যেই বান্দাগুলা পাঁচ ওয়াক্ত নামাজের সময় ঠান্ডা পানি দ্বারা ওযু বানাইয়া আমার আল্লাহ তাআলার পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, ওই হাসরের ময়দানে ওই বান্দাগুলার ওই ওযুর অঙ্গ প্রত্যঙ্গগুলা নূরের আলোতে ঝলমল করতে থাকবে। আমি পয়গম্বর ওই উম্মতের ঝলমল করা নূরের আলো দেখে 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 আমার উম্মতগুলাকে বেছে বেছে জান্নাতের মধ্যে নিয়ে যাব। আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হ্যায়, আল্লাহ আল্লাহ ইচে শিরি ইশতো নাম শির শক্কর মি কুনদ জানাম তামাম। তো বলেন, যুবক বয়সে ইবাদতের দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
হাসরের ময়দানে আপন কেউ থাকবে?
আপন কেউ থাকবে?
মা বাবা আপন থাকবে?
মা বাবা আপন থাকবে?
ভাই বোন আপন থাকবে?
ভাই বোন আপন থাকবে?
আপনি যে বিবির জন্য আজকে হারাম হালাল বাসেন না, যেই সন্তানের জন্য হারাম হালাল বাসেন না, মানুষকে অন্যায়ভাবে অত্যাচার করে জুলুম করে মানুষের সম্পদকে আত্মসাৎ করেন, এই সন্তানরা কাজে আসবে?
হারাম হালাল বাঁচেন না,
কোনো কিছুই কাজে আসবে না।
কাজে আসবে, কিছুই কাজে আসবে না।
এই সময় আল্লাহ তাআলা সাত শ্রেণীর ব্যক্তিকে ডেকে ডেকে তার আরশে আজিমের নিচে ছায়া দান করবেন।
এই সময় আল্লাহ তাআলা
দুই নম্বরে হলো ওই যুবকদেরকে, যেই যুবকেরা যৌবনকালে দুনিয়ার মোহে না পড়ে আল্লাহর ইবাদতে তাদের জীবনকে কাটায়া দেয়, এই যুবকদেরকে আল্লাহ তাআলার আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। সুবহানাল্লাহ বলেন। এখানে সম্ভবত যুব সমাজের উদ্যোগে এই মাহফিল, ঠিক কিনা? এই যে যুব কল্যাণ পরিষদের উদ্যোগে অনেক যুবক ভাইরা আছে, আলহামদুলিল্লাহ, তাদের জন্য খাস করে অন্তর থেকে দোয়া করি।
থেকে দোয়া করি।
আপনারা বিশেষ করে এখানে যারা আলোচক আসবেন, আলেম ওলামা আছেন, তাদের কাছে বেশি বেশি দোয়া চাইবেন, যাতে করে আল্লাহ তাআলা আরো বেশি বেশি আপনাদেরকে এই দ্বীনের কাজ করার তৌফিক দান করে।
আপনারা বিশেষ করে এখানে যারা আলোচনা করবেন, আলেম ওলামা আছেন, তাদের বেশি বেশি দোয়া চাইবেন, যাতে করে আল্লাহ তাআলা আরো বেশি বেশি এই দ্বীনের কাজ
সকলে বলি আমিন।
আমিন।
তো শুধুমাত্র মাহফিলের কাজের আঞ্জাম দিলেই চলবে না, পাশাপাশি আল্লাহর ইবাদত করা দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই?
বলেন, আছে না নাই?
তাহলে দুই নম্বরে কি, যেই যুবক তার যৌবনকালকে আল্লাহর ইবাদতের মধ্যে কাটায় দেয়, ঠিক কি না?
কি যে যৌবনকালকে আল্লাহর ইবাদতের কাটায় দেয়, ঠিক কিনা?
যুবক ভাই এখানে অনেকে আছে না নাই?
অনেকে আছে না নাই?
যুবক কে কে আছে? হাতগুলো জাগান তো ভাই।
কে কে আছে? হাতগুলো জাগান তো ভাই।
আলহামদুলিল্লাহ, মোটামুটি যুবক আছে এখানে, মানে বোঝা গেল যে হাত নামান।
বোঝা গেল এই এলাকার মধ্যে কোরআনের
এই এলাকার যুবকদের মধ্যে কোরআনের মহব্বত কিছু না হইলেও আছে, ঠিক কিনা?
ঠিক কিনা?
কথা বলেন, ঠিক কিনা?
ঠিক কিনা?
আওয়াজ দেন না কেন? গরম আওয়াজ করতে হবে নাকি?
গরম আওয়াজ করতে হবে
হ্যাঁ, গরম আগে করে লাভ না, আগে নিজে আমল করেন, তারপরে গরমের দিকে আসেন।
তারপরে গরমের
নামাজ রোজার অভাব নাই, শুধুমাত্র মাহফিলের দিন এসেই হুজুর দুই চারটা জেহাদি গরম কথা বলল, আর হুজুরের তালে তালে ঠিক ফজরের নামাজের মধ্যে একজন কেউ পাওয়া যায় না, আছে না নাই?
অভাব নাই, মাহফিলের দিন এসেই কথা বললো, ঠিক
এরা আবার লাফায় জিহাদের ময়দানে যাবে।
আছে না নাই?
আপনারা কি মন খারাপ করতেছেন নাকি?
মন খারাপ করতেছেন নাকি?
তো যে যা কিছুই করেন না কেন সবার আগে আল্লাহর ইবাদত ঠিক রাখতে হবে, ঠিক কিনা বলেন?
সবার আগে আল্লাহর ইবাদত রাখতে হবে, ঠিক কিনা বলেন?
তাহলে দুই নম্বরে গেল, এবার তিন নম্বরে আসেন।
তিন নম্বরে আসেন।
আল্লাহ তাআলার নবী বলেন, ও উম্মতের দল, ওই হাসরের ময়দানে আল্লাহ তাআলা সাত শ্রেণীকে আল্লাহ তাআলার আরশের নিচে ছায়া দান করবে। তিন নম্বরে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশে আজমের নিচে ছায়া দান করবে, যেই ব্যক্তি তার জীবনটাকে সর্ব অবস্থায় মসজিদের সাথে লটকায় রাখছেন। আল্লাহ তাআলার মসজিদের সাথে যেই বান্দার জীবনটা লটকানো থাকে, মসজিদে ফজরের নামাজের মধ্যে ঢুকছেন, ফজরের নামাজ শেষ করার পর যখন বাহির হয়েছেন, কতক্ষণ পর্যন্ত জহরের নামাজের জন্য মসজিদে ঢোকে নাই, ততক্ষণ পর্যন্ত অন্তরের মধ্যে আফসুস আর কি যেন একটা হারায় ফেলছে, এমন একটা মহব্বত কষ্ট লাগে। আবার জহরের জহরের নামাজের জন্য যখন মসজিদে যায়, সাথে সাথে বান্দার অন্তরটা আবার ভালো হয়ে যায়। এমন বান্দা আছে না নাই?
আছে না নাই?
কত বান্দা দেখা যায় পাঁচ ওয়াক্ত নামাজ আজান দেওয়ার সাথে সাথে মসজিদে দৌড়ায়, আছে না নাই?
আছে না নাই?
আল্লাহ তাআলার নবী বলেন, যেই বান্দাটা তার জীবনকে, তার শরীরটাকে সর্ব অবস্থায় মসজিদের সাথে লটকায়া রাখে, অর্থাৎ জহরের নামাজে ঢুকছেন, আসরের নামাজে না ঢোকা পর্যন্ত তার জীবনে শান্তি নাই, কষ্ট কষ্ট ভাব, এই বান্দাটা কি আল্লাহ তাআলা হাসরের ময়দানে ডেকে ডেকে আল্লাহর আরশের নিচে ছায়া দান করবেন।
বলেন, সেই বান্দাটা তার জীবনকে
সুবহানাল্লাহ। দুনিয়ায় কেউ আল্লাহর আযাবের সম্মুখীন হওয়ার ক্ষমতা কারোই নাই। এই জন্য ভাই আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। আল্লাহকে ভয় করো মানে আল্লাহ তাআলার আযাবকে ভয় করো। আল্লাহকে আল্লাহ তাআলার আযাবকে ভয় করার কারণ আল্লাহ তাআলা যত বড়, আল্লাহর আযাব তত বড়, ঠিক কিনা বলেন? ও মুসলমান, আপনাদের কাছে জানতে চাই আল্লাহ তাআলা কত বড়? দুনিয়ার প্রধানমন্ত্রীর সমান, দুনিয়ার কোনো এমপি মন্ত্রীর সমান? না না, আল্লাহ তাআলার সমকক্ষ হওয়ার মতন কারো ক্ষমতা নাই, ঠিক কিনা বলেন? আমার আল্লাহ তাআলা হলেন রব, আমার আল্লাহর চাইতে বড় ক্ষমতাবান দুনিয়ার জমিনে কেউ নাই। আমার আল্লাহ তাআলা আল্লাহ তাআলার সমকক্ষ হওয়ার মতন কারো শক্তি নাই, ঠিক কিনা বলেন? আপনার আমার সব বান্দাদের রবকে জুড়ে বলেন কে? আল্লাহ আমার রব, সেই রবই আমার সব। বলেন সবাই, আল্লাহ আমার রব, সেই রবই আমার সব। আল্লাহ আমার রব, সেই রবই আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, সেই রবই আমার সব। আল্লাহ আমার রব, সেই রবই আমার সব, ঠিক কি না?
আল্লাহ তাআলা হলেন আপনার আমার রব, আল্লাহর চাইতে বড় দুনিয়াতে আর কেউ নাই। দুনিয়ার কোনো এমপি মন্ত্রী আল্লাহর সমান হতে পারবে না, বাংলাদেশের প্রধানমন্ত্রী আল্লাহর সমান হতে পারবে না, দুনিয়ার কোনো ক্ষমতাবান আল্লাহর সমান হতে পারবে না, ঠিক কিনা বলেন? ও মুসলমান, আল্লাহ যদি এত বড় হয়, আল্লাহর আযাবও আল্লাহর সমানই বড়, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহকে ভয় করো মানে আল্লাহর আযাবকে ভয় করো। আল্লাহর আযাব এত ভয়ঙ্কর, সহ্য করার ক্ষমতা দুনিয়াতে কারোই নাই। এরে নবীর উম্মতের দল, এই জন্য আল্লাহ তাআলা বলছেন আমানুত্তাকুল্লাহ, এ বান্দা তোমরা আমি আল্লাহকে ভয় করো, কারণ আমি আল্লাহকে ভয় না করে যদি আমি আল্লাহর সাথে নাফরমানি করো, গুনাহ করো, আর ওই গুনাহ নিয়ে কবরে যাও, ওই কবরের আযাব সহ্য করার ক্ষমতা তোমার নাই, ঠিক কি না? আপনার আমার নবী বলেন ওয়া মাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ, এ বান্দা এক যাররা পরিমাণ গুনাহ নিয়ে যদি কবরের মধ্যে যাও, ওই কবরের মাটি দুই পার্শ্ব থেকে এমন জোরে চাপ মারবে রে মুসলমান, সহ্য করার ক্ষমতা দুনিয়ায় কারোই নাই। এক জাররা পরিমাণ গুনাহ নিয়ে যদি কবরে যাওয়ার কারণে কবর এত পরিমাণ শাস্তি দেয়, আযাব দেয়, বান্দা বেশি গুনাহ নিয়ে যদি কবরে যান হালাত কি হবে আল্লাহ ভালো জানে, ঠিক কিনা বলেন? কবরের মধ্যে কেবল আযাব শুরু, হাসরের ময়দান আসল আযাবের জায়গা, যেই জায়গার মধ্যে মা সন্তানকে চিনবে না, সন্তান মাকে চিনবে না, বাবা ছেলেকে চিনবে না, মা মেয়েকে চিনবে না, ঠিক কিনা বলেন? ইয়াউমা, আল্লাহ তাআলা বলেন এ বান্দা এমন একটা সময় আসবে যেই সময় সন্তান মাকে চিনবে না, মা সন্তানকে চিনবে না। দুনিয়ার জমিনে সব থেকে আপন হলো মা, মায়ের চাইতে আপন আর কেউ নাই, ঠিক কিনা বলেন? মায়ের চাইতে আপন আর কেউ নাই। দুনিয়ার জমিনে যদি সন্তান খাবার না পায় সবার আগে মা কষ্ট পায়, ঠিক কিনা বলেন? যদি সন্তান আঘাত পায় সবার আগে মা কষ্ট পায়, সন্তান কান্না করার আগে মা কান্না করে ফেলে। এ বান্দা এই মায়ের কাছেও যদি বান্দা সাহায্য নেওয়ার জন্য যায়, মা সন্তানকে ডেকে ডেকে বলবেন দুনিয়ার জমিনে আমার তো বিবাহই হয় নাই, সন্তান কই থেকে আসলো? এমন একটা হালাত, দুনিয়ার সূর্যের তাপ সহ্য করতে পারি না, জাহান্নামের আযাব কেমনে সহ্য করব? ওই হাসরের ময়দানে সূর্যের তাপ কেমনে সহ্য করব রে মুসলমান? দুনিয়ার জমিনে আমরা বড় দুর্বল, হাসরের ময়দানে আরো বড় দুর্বল হয়ে যাব। এমন এক অবস্থা শুরু হয়ে যাবেন যেই হাসরের ময়দানে আপন বলতে কেউ নাই, আপন বলতে কেউ নাই, সবাই নিজ নিজ চিন্তা নিয়ে ব্যস্ত হয়ে যাবে। সমস্ত নবীরা পর্যন্ত আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমার কি হবে, আমারে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। একমাত্র আপনার আমার নবী এই উম্মতের জন্য আল্লাহর কাছে কান্না করে করে বলবেন, আল্লাহ আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়, আমার একটা উম্মত যদি জাহান্নামে যায় আমি নবী তোমার বানানো জান্নাতের মধ্যে যাব না।